কি বলছেন কি আপনি? তাহলে ও আপনাদের সাথে,
সেটাই ওর বিশেষত্ব। সেই জন্য দীপা সবার থেকে আলাদা। ও মুখ বুজে সবকিছু সহ্য করে নেয়, কাউকে কোনোদিনও এক লহমার জন্য দোষারোপ করেনি। সেদিন তুমি যখন ওকে প্রশ্ন করছিলে, একটা সময় পরে ও চুপ করে গেছিল, কারণ আর কথা বলতে পারেনি। তুমি ওকে প্রশ্ন করেছিলে যে ও এত বছর ও নিজের মেয়েকে ছেড়ে কি করে থেকেছে। ও সোনার মা।
তাহলে এতদিন কোথায় ছিলেন? কেন আসেননি আপনি?
দেখো, আমি রেখে রেখে কথা বলতে পারি না। যাবতীয় যা কিছু ঘটেছে আজ দীপার জীবনে, সেগুলোর জন্য আমি দায়ী, আমি অপরাধী।
আপনি?
হ্যাঁ, আমার ছেলে আর আমার ছেলের বউয়ের সম্পর্কটা তলানিতে গিয়ে ঠেকেছিল, তাই আমি বাধ্য হয়েছি পরিবারের স্বার্থে এই কঠিন সিদ্ধান্ত নিতে।
তাহলে ও সেদিন বলল না কেন এই কথাটা?
কারণ দীপা জানতো এই কথাগুলো জানার পর তুমি স্বাভাবিকভাবে আমাদেরকে প্রশ্ন করবে, আমাদের দিকে আঙুল তুলবে, তাতে সেনগুপ্ত বাড়ির বদনাম হবে, আর সেটাই সে কোনোদিনও চায়নি। আর চুপ থাকার আরো একটা কারণ আছে।
আর একটা কারণ,
সোনা দিদি ভাই, সূর্য যদি সোনার আসল পরিচয়টা জানতে পারে, ও যে কি করে বসবে সেটা ভেবে আমরা আতঙ্কে থাকি। ওই বাচ্চাটাকে ছেড়ে আমার ছেলে থাকতে পারবে না, সোনাকে ছাড়া সূর্য মরে যাবে। তাই দীপা সবকিছু জেনেও চুপ করে থাকে, শুধু আমাদের কথা ভেবে, আমাদের মুখের দিকে তাকিয়ে, সবার স্বার্থে।
এত কিছু ঘটে গেছে ওর উপর দিয়ে।
হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে ওর উপর দিয়ে। নিজেদের প্রিয়জনদেরকে কাছে পেয়ে, নিজের কাছের মানুষটিকে কাছে পেয়েও তার থেকে এবং তাদের থেকে আজও অনেক দূরে, অনেক দূরে। শুধু একটা আশা নিয়েও বাঁচে যে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সূর্যর এরকম হঠকারী সিদ্ধান্তের জন্য ও আবার ভেঙে পড়ল। ও আর মেনে নিতে পারছে না আমাদেরকে। নিজের হারিয়ে যাওয়া মেয়েকে এত কাছে পেয়েও আবারও হারিয়ে ফেলল। নিজের সংসার, সন্তানের থেকে দূরে থাকার কষ্টটা, যন্ত্রণাটা তুমি বুঝতে পারছো না মা হয়ে?
ওর কি দোষ বলো তো? ও কেন এত ভুগবে? তুমি নিজে একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের এরকম কষ্ট দেখতে পারবে চোখে? এরপরেও কি তুমি এই অভিনয়টা চালিয়ে যেতে পারবে? লাবণ্য সেনগুপ্তর মানুষ চিনতে ভুল হয় না। আমি জানি তুমি খারাপ মানুষ নও। তুমি যেটা করেছো নিশ্চয় ভেবে করেছো, কোনো কারণে করেছো। কিন্তু এখন তো তুমি সবকিছু জানতে পারলে। এই সবটা জানার পরেও মা মেয়েকে তুমি আলাদা রাখবে? তুমি চুপ করে থাকবে? আর সে কদিনই বা নিজের মাকে না চিনে থাকতে পারবে? এমনটা যদি তোমার মেয়ের সাথে হয়, তুমি এটা মানতে পারবে তো? মানতে পারবে?
তাহলে কি করব আমি?
যেটা তুমি ভালো বুঝবে সেটাই করবে।
এ কি সোনা মা, তোমার মা কোথায়?
জানি না তো, তাহলে আমি একাই ফ্রেশ হয়ে আসি।
যাও। আপনি কোথায় ছিলেন?
আমাকে মুক্তি দিন দাদা,
মানে
আমি আর ওইটুকু বাচ্চার সাথে মা মা খেলতে পারবো না।
এ আপনি কি বলছেন?
ঠিকই বলছি দাদা, আর আমি ওকে মিথ্যে বলতে পারবো না।
দেখুন দেখুন আপনি তো আমাকে।
হ্যাঁ জানি দাদা, আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে সাহায্য করব। বিশ্বাস করুন, আমি ভেবেছিলাম যে আমি পারবো, কিন্তু সত্যি আমি আর পারছি না। ক্ষমা করুন, আর আমি সোনার মা সাজতে পারবো না।
এই তো সোনা, এই তো আমি তোমার মা।
তুমি আমাকে কথা দাও মা, তুমি ওকে মা বলে ডাকবে, যে তোমার আসল মা তাকে। প্রমিস করো।
আর আমি সোনাকে মিথ্যে আশার মধ্যে রাখতে পারবো না।
কি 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 বলে তুমি আমার মা না?
কেন মিথ্যে কথা বললে তুমি বাবা? বলো না বাবা, এটা সত্যি না?
শোনো মা, শোনো মা, আমি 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 সব বুঝিয়ে বলছি তোমাকে।
আমার মেয়েটাও যে প্রায় ওরই বয়সের, আজ যদি ওই রকম কোনো কষ্ট পেত। না না, হে ঠাকুর, তুমি এই বাচ্চাটার কষ্টটা কমিয়ে দিও।
মা, আমার কথাটা শোনো, আমি আমি তোমাকে সব বলছি, তুমি আমার কথাটা একবার শোনো।
কেন এরকম করলে তুমি? তুমি আমার জন্য কেন মিথ্যে মা আনলে?
মা, মা, আমার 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 কথাটা শোনো মা। কেন এরকম?
তোমার সাথে আমি কোনো কথা বলবো না, তুমি চলে যাও এখান থেকে।
মা, আমার আমি জানি না আমি কি করবো, আমার মাথা কাজ করছে না, আমি বুঝতে পারছি না আমি কি করবো।
বাবা, আমি কি তাহলে কোনোদিন আমার মাকে পাবো না?
পাবে মা, ঠিক পাবে, তোমার মা ঠিক আসবে। তুমি আমাকে
চলে যাও তুমি এখান থেকে। বাবা, তুমি আমার সঙ্গে এরকম কেন দুষ্টুমি করলে?
মা, আমি কোনো দুষ্টুমি করিনি মা, আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি। শোনো মা, কাঁদে না মা, শোনো মা, আমার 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 কথা শোনো, শোনো মা, আমার কথাটা
কি হয়েছে সোনা দিদিভাই কাঁদছে কেন? কি হয়েছে সোনা দিদিভাই, তোমার চোখে জল কেন?
চলে যাও তুমি এখান থেকে।
কি কি হয়েছে তোমার? কাঁদছে কেন? কি হয়েছে?
সবাই বসো তোমরা, কারোর সঙ্গে আমি কথা বলবো না।
তুমি রাগ করছো কেন?
শোনো মা, মা এরকম করে না, মা, মা আমার কথা শোনো মা,
আরে দিদিভাই, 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 সোনা দিদিভাই, সোনা দিদিভাই, শোনো শোনো শোনো, আমার দরজা বন্ধ করে কি কর?
শোনো মা, শোনো মা, শোনো মা, কি করছো? শোনো মা, আমার কথা শোনো, শোনো মা, শোনো মা, শোনো মা, দরজাটা খোলো।
শোনো দিদিভাই, দিদি, এ কি কি হচ্ছে কি বুঝতে পারছি না তো আমি।
আরে শোনো মা,
আরে বলতি আমি দেখছি, আমি দেখছি।
কি ছিটকিনি দিয়ে দিয়েছে,
সোনা বুড়ি, তুমি তোমার কাকার সাথে কথা বলবে না?
সোনা মাম্মা।
আচ্ছা কি হয়েছে বলতে, এরকম কেন করছে ও হঠাৎ করে?
বুঝতে পারছি না তো। ও শোনো মা, দরজাটা একবার খোলো, তুমি কথা বলো তোমার বাবার সাথে। মা এরকম করে না মা।
লক্ষ্মী দিদি ভাই, দরজাটা খোলো।
শোনো মা, একবার তোমার বাবার সাথে কথা বলো, তোমার বাবা যা করছে তোমার ভালোর কথা ভেবে। মা দরজাটা খোলো মা, প্লিজ।
কিছুতেই আমি দরজা খুলবো না, কারোর সাথে কথা বলবো না।
কান্নাকাটি করছে।
দাদা, দাদা আমাকে ক্ষমা করে দিন দাদা, এই সব কিছু আমার জন্যই হলো। আপনাদের সবার কাছে আমি অপরাধী, পারলে আমাকে মাফ করে দিন।
আমি হয়তো কিছুটা আঁচ করতে পারছি কি হয়েছে।
সোনা ঠিক কাকিয়ার কথা শুনবে, তাই না সোনা? সোনা এখন কাকিয়ার সাথে যাবে আর ভাইয়ের সাথে খেলতে খেলতে খেয়ে নেবে, তাই তো সোনা?
না না, কাউকে আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু খাবো না আমি। চলে যাও তোমরা
মা, মা দেখো না, সোনা দরজা বন্ধ করে দিয়েছে, খুলছে না। তুমি ওখানে দাঁড়িয়ে থাকবে, কিছু করবে না, কিছু বলবে না মা, প্লিজ।
শোনো লাবণ্য, লাবণ্য শোনো না, তুমি এসে ওকে বুঝিয়ে বলো না, তোমার কথা তো শোনে, এসো না এদিকে।
সোনা, সোনা মা, সোনা মা, সোনা মা, দরজাটা খোলো মা।
দিদি ভাই।
ও তো রেসপন্স করছে না। তুমি তুমি প্লিজ কিছু বলো না ওকে। তুমি
না সূর্য, আমরা কেউ তোমার সাথে থাকবো না।
থাকবে না
না থাকবো না, কারণ তুমি প্রতিনিয়ত নিজেকে একা করে দিচ্ছ আর দিয়েওছো। তাই তোমার মা, তোমার মেয়ে, তোমার স্ত্রী কেউ তোমার পাশে থাকবে না।
মা?
মা মানে তুমি তো তোমার ফিউচার নিজেই ডিসাইড করেছো। আমি জানি কি করলে সোনা দরজা খুলবে।
মা কি কি করবে বলতো? আর ভালো লাগছে না।
বুড়িমা, আমি কি তোমাকে আর মা বলে রাখতে পারবো না? মা, হা করো।
কি করছিস রূপা?
তুমি খাবে না? খাও, আমি খাইয়ে দিচ্ছি।
না, আমি খাবো না, আমার ইচ্ছে করছে না মা।
কেন? ওসব ইচ্ছে টিচ্ছে বললে হবে না, তুমি না খেলে রূপাও খাবে না।
নাও, এলেন আমার মা।
তুমি জানো না রূপা তোমার মা? তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আজ আমার সোনার কথা খুব মনে হচ্ছে জানিস।
রূপারও। মা, তুমি স্কুলে গিয়ে ওকে খাইয়ে দিও, কেমন?
দীপা, দীপা, দীপা।
মা, আপনি এভাবে হাঁপাচ্ছেন কেন? কি হয়েছে? রূপা, দিদিভাইয়ের জন্য একটু জল নিয়ে তাড়াতাড়ি।
না না, আমার কিছু লাগবে না দিদিমা, কিছু লাগবে না। বলছি যে তোমাকে একবার আমার সাথে এক্ষুনি যেতে হবে।
এখন কেন মা?
সোনার দরজা বন্ধ করে রেখেছে, খাওয়া দাওয়া কিছু করছে না।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।